এখন মাকে ভোগ লাগানো হচ্ছে, যার জন্য দরজাটা বন্ধ আছে। এখানে ভোগ খাওয়ানো হয়। গঙ্গা জল নিয়ে যাওয়ার জন্য কত রকমের ব্যারেল আছে দেখো। ছোটবেলায় যখন বাবা মায়ের সাথে আসতাম আমি, এই রাস্তাটা আমার খুব চেনা পরিচিত ছিল। তবে এখন যত দিন যাচ্ছে, যত আরো বড় হচ্ছি, তত কিন্তু রাস্তাঘাটগুলো <laughs> যেন মনে হচ্ছে ভুলে যাওয়ার মতন একটা পরিস্থিতি। কারণ অনেকদিন যাতায়াত নেই এই রাস্তাতে, তাই হয়তো ভুলে যাচ্ছি একটু বেশি। আর এখানটাতে আস্তে আস্তে আমার মনে পড়লো একটা বাড়ি আছে খুব সুন্দর। এই যে সামনেই দেখতে পাচ্ছ সাদা রঙের হোয়াইট কালারের সাদা রঙের যে বাড়িটা আছে, এই বাড়িটা বেশ প্রথম থেকেই খুব ভালো লাগতো। বেশ ডেকোরেশন করা, অনেক বড়, প্রথম থেকে বেশ ভালো লাগতো। যাচ্ছি রেল লাইনের ওপর দিয়ে নিস্তারিণী কালীবাড়ি। এটা হচ্ছে শেওড়াফুলির খুব বিশাল বড় একটা জায়গা, মানে বিশাল বড় একটা ঠাকুর মন্দির। সেখানটাতেই দিদির আইবুড়ো ভাতে যে খাবারগুলো আছে সেই খাবারটা ওখানেই রেডি করা হচ্ছে। তো সেটাতেই এখন যাচ্ছি। মানে মানুষদেরকে জিজ্ঞাসা করছি, সত্যি মানুষরা বেশ ভালো রকম কোঅপারেট মানে কোঅপারেট করছে। জানি না ইংরাজিটা ঠিক বলতে পারলাম না। তো রেলের ওপর দিয়েই যাচ্ছি, কারণ এটা দিয়ে গেলেই শর্টকাট হবে, লোকগুলো বললো। ওইদিকে দেখতে পাচ্ছ একটা গেট পেরোলাম, তারপরে অনেকটা রাউন্ড ফিগারে রাউন্ড করে ঘুরে আসলাম আবার একটা রেল গেট, সেটা পেরিয়ে আবার যাব সামনের দিকে আরেকটা রেল গেট, সেটা পেরোনোর পরে বাঁ দিকে যেতে হবে। যাই হোক, ফার্স্ট টাইম এটা আমি এক্সপ্লোর করছি, তো এটা একটু বেশ ইন্টারেস্টিং লাগছে, লোকেদের জিজ্ঞাসা করে করে বেশ ভালো লাগছে। শেওড়াফুলি স্টেশনটা কিন্তু বেশ অনেকটা বড়, মানে অনেক কটা কম্পার্টমেন্ট, অনেক কটা স্টেশন নিয়ে কিন্তু এই শেওড়াফুলি স্টেশনটা। এটার পাশ দিয়েই আবার কত সুন্দর দেখো রাস্তা চলে গেছে, বেশ ভালো লাগছে। নতুন জায়গা তো বেশ সবকিছুই ভালো লাগছে। এটা হচ্ছে শেওড়াফুলির মেন যে মার্কেটটা আছে সেই মার্কেটটা। মানে সকালবেলা থেকে এখানে বিশাল ভিড় ভাট্টা হয়। এখনই দেখো শীতকাল কিন্তু প্রায় চলে গেছে চলে গেছে একটা ব্যাপার। তো এই সময় কিন্তু কত রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, ক্যাপসিকাম, কত রকমের আনাজ, ভাই বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আরে নিস্তারিণী কালীবাড়িটা কোন দিকে জিজ্ঞাসা করলাম, বললো সামনে। আমার মনে হচ্ছে আমি রাস্তাটাতে এসেছিলাম। হ্যাঁ, এখানটাতে শিবরাত্রির জন্য বিশাল, শিবরাত্রির জন্য বিশাল ফেমাস এই জায়গাটা, অনেক শিবলিঙ্গ পাওয়া যায়। আমি এসেছিলাম একবার।
আমার খুব ভালো স্পষ্ট মনে আছে। আসলে এই জায়গাগুলো সব ভেঙে ভেঙে সব তৈরি হচ্ছে দ্বিতীয়বার। আমার মনে হচ্ছে এখানে একটা বেশ চায়ের দোকানও আছে, যেখানটাতে এসে আমি চা খেয়েছিলাম। এদিকে বাঁ দিকে অনেক বেশ দোকান থাকতো, তখন অনেক শিবের জিনিসপত্র পাওয়া যেত। আর এইটা দিয়েই তারাপীঠে বোধহয় জল ঢালতে যায় এই রাস্তা দিয়ে। আমার খুব চেনা পরিচিত মনে হচ্ছে। বলো বাঁ দিকের রাস্তাটা ধরে দুটো রাস্তা ডিভাইডেড হয়ে গেছে। দেখি এবার বাঁ দিকের কোনো মানুষকে জিজ্ঞাসা করে। যাই হোক, এখন আসলাম নিস্তারিণী নিস্তারিণী কালী মন্দিরের সামনে। প্রবেশ করবো এখন এর ভেতরটাতে কি আছে সেটা দেখার জন্য। মেসো বোধ হয় এখন এখানেই আছে, কোথায় আছে দেখতে হবে। বাইরে অনেক রকমের মন্দির বসেছে, তো আছে কোথায়? এইটা হচ্ছে নিস্তারিণী কালী মন্দির। এখানটাতে বোধহয় পশু বলি হয়। এখানে বিভিন্ন রকমের আহ শিব ঠাকুর পাওয়া যায়, বিভিন্ন সাইজে দেখতে পাচ্ছ, অনেক রকম, মানে ঠাকুরেরই জিনিসপত্র বেশিরভাগ, কারণ ঠাকুরের এলাকা, ঠাকুরের জায়গা, তো সেই জন্য ঠাকুরের জিনিসপত্রই একটু বেশি পাওয়া যায়। সন্ধ্যাবেলা বিকালবেলা হলে আরো বেশি দেখতে পাওয়া যাবে। দেখা যাক, হয়তো মেসো বসে আছে। আসলাম এখন। এখন মাকে ভোগ লাগানো হচ্ছে, যার জন্য দরজাটা বন্ধ আছে। দেখা যাক কখন খোলে। এখানটাতে বড় বড় দুটো ঘন্টা আছে। খোলা বাবা, হর হর শম্ভু, হর হর মহাদেব। এখানে ভোগ খাওয়ানো হয়। চতুর্দিকটা একটু ঘুরে তোমাদের দেখায় যে কেমন লাগছে। রাজা হরিশ্চন্দ্র রায় প্রতিষ্ঠিত শ্রী শ্রী নিস্তারিণী মন্দিরে যাত্রী সাধারণের জন্য এই বিশ্রাম স্থানটি বংশধর সেবায়ত সুবিমান রায়ের সৌজন্যে নির্মাণিত হল। রাজবাগ রাজবাড়ী শেওড়াফুলি, রবিবার দোসরা আগস্ট দু হাজার কুড়ি, মানে দু হাজার কুড়িতে এটা মেনটেনেন্স শুরু হয়। পবিত্র এই স্থানে বলছে সিঁদুর দেবেন।
এখানে বড় বড় থানগুলো আছে, দেখো কত সুন্দর, মানে এর মধ্যে কিন্তু একটা আলাদাই ঐতিহ্য লুকিয়ে আছে মনে হচ্ছে। আর চতুর্দিকে ঘন্টা আছে। যাই হোক, এখন মন্দির বন্ধ আছে, মন্দিরটা খুললে অবশ্যই দেখতে পাবো কি কি দেখার মতন থাকবে, কি কি দেখার মতন আছে, সবটা এক্সপ্লোর করতে পারবো। এখানেও আর একটা ঘন্টা।
এখানটাতে একটা লেখা আছে, সকল ভক্ত এবং সকল ভক্ত এবং পুণ্যার্থী দিগকে জানানো যাইতেছে যে পূর্ণ শ্লোকে ও কীর্তিমান নৃপতি স্বর্গীয় মনোহর চন্দ্র রায় মহাশয় বর্ধমান জেলার অন্তর্ভুক্ত গঙ্গা তীরস্থ পূর্বস্থলীকে কেন্দ্র করিয়া বঙ্গভূমির নানা অঞ্চলে হুগলি জেলা শ্রীরামপুর, শেওড়াফুলি, বৈদ্যবাটি সহ তার রাজত্ব বিস্তৃত করেন এবং বঙ্গের বিভিন্ন স্থানে জনহিতকর প্রতিষ্ঠিত স্থাপিত করেন। তার সুযোগ্য প্রপৌত্র স্বর্গীয় রাজা হরিশ্চন্দ্র রায় মহাশয় ঈশ্বরাদিষ্ট হইয়া বারোশো চৌত্রিশ বঙ্গাব্দে শেওড়াফুলিতে গঙ্গাকূলে শ্রী শ্রী নিস্তারিণী কালীমাতা ঠাকুরানীর পুনঃ মন্দির প্রতিষ্ঠিত করেন। স্বর্গীয় হরিশ্চন্দ্র রায় বংশজাত রাজ পরিবারভুক্ত রায় উপাধিকারী সেবায়তগণ সুদীর্ঘকাল ব্যাপিয়া শ্রী শ্রী নিস্তারিণী কালীমাতা ঠাকুরানী সেবা প্রত্যক্ষভাবে, যথাবিহিতভাবে, ঐতিহ্যসম্মতভাবে এবং সুচারুভাবে নির্বাহিত করিয়া আসিতেছে। স্বর্গীয় মনোহর চন্দ্র রায়ের বংশপঞ্জি এবং তার বংশধর গুণের কীর্তি গরিমা সম্বন্ধে যথার্থ ঐতিহাসিক তথ্য জানার জন্য এবং শ্রী শ্রী নিস্তারিণী কালী মন্দির নিকট মানসিক পূরণ বা অন্যান্য উপলক্ষে উল্লেখযোগ্যভাবে পুজো নিবেদনের জন্য তার বংশধর গণের পক্ষ থেকে নিম্নোক্ত সেবায়িত সহিত যোগাযোগ করার জন্য অনুদান অনুযোগ অনুরোধ জানানো যাইতেছে। তাদের বংশধরদের নাম রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন রকমের খাবারের দোকান, সাথে বিভিন্ন রকমের আহ পোশাক, তারপরে ঠাকুরের জিনিসপত্রের দোকান। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ঠাকুরের জিনিসপত্রই পাওয়া যাচ্ছে, কারণ ঠাকুরের এলাকা এখানে যেমন শাঁখা বিভিন্ন রকমের পাওয়া যাচ্ছে। তারপরে ঘটি, মানে ঘটি, গঙ্গা জলের ঘটি এটা বলে, তারপরে ঘন্টা, বিভিন্ন রকমের। তবে যদি বিকেল হয় তখন বিকেল বেলার দিকে কিন্তু আরো বেশি ভিড়টা হবে এবং দোকানগুলো তখন আরো বেশি খুলবে। এখানে বন্ধের কোনো সিন নেই, চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় সকালবেলার দিকে খোলা থাকে, রাত্রেবেলায় সকালবেলা দোকান খোলা থাকে এবং সন্ধ্যাবেলার দিকে বা রাত্রেবেলার দিকে বন্ধ হয়।
পাঁচশো পঁচিশ টাকা, ছটা তিরিশ টাকা,
এখানে একটা মন্দিরের সামনেটাতে একটা কত সুন্দর দোকান বসেছে দেখো, এটাতে কচুরি এবং বিভিন্ন রকমের তেলে ভাজা পাওয়া যাচ্ছে।
ছটা ছটা তিরিশ আর কুড়ি পঞ্চাশ।
বিভিন্ন রকমের ঠাকুরের জিনিসপত্র যেমন চন্দন, ঘন্টা, ঘটি, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছে। এখানে কত রকমের তেলে ভাজার দোকান।
বিকেলবেলা হলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। যাই হোক, নিস্তারিণী কালী মন্দিরটাই আসলাম, দেখলাম, মোটামুটি দেখা কমপ্লিট হয়ে গেল। মেসোও ছিল কিন্তু কোথায় হারিয়ে গেল জানি না। এবার চলে যেতে হবে সোজা বাড়ি। চলো এখন যাওয়া যাক বাড়ির দিকে রওনা। তো ওখানটা আসলাম, অভিজ্ঞতাটা বেশ ভালো লাগলো। যাই হোক বন্ধুরা, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, বেশ ভালো লাগলো দেখে। আমি এটাই সাজেস্ট করবো যে তোমরা সবাই আসো, দেখো, অনেক বেশ আসলে ভালো লাগবে। তবে এখানে গঙ্গাটা কোথায় একটু দেখতে পেলে ভালো লাগতো। এটা হচ্ছে মানে মেন গেটটা, মেন গেট থেকে বেরিয়ে এসেই কিন্তু এই মন্দিরটা। নিস্তারিণী মন্দিরের সামনেটা থেকে বেরিয়েই এবার একটু গঙ্গার ঘাটটা দেখে নিই। গঙ্গার ঘাটটা হচ্ছে এটা, একটু না দেখলে হয় না। যাওয়া যাক। গঙ্গা জল নিয়ে যাওয়ার জন্য কত রকমের ব্যারেল আছে দেখো, বিভিন্ন রকমের ব্যারেল, বিভিন্ন রকমের সাইজ। একটু সামনে থেকে গিয়ে দেখা যাক।
আলপামারি খড়িমারি পাঁচ টাকা করে।
বিভিন্ন রকমের খড়ি মাটি, অনেক জিনিস আছে।
কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
প্রয়াগরাজ তো যাওয়া হলো না, এখানে এসেই যেটুকু যা দেখা। যাই হোক, আসলাম, একটু হাত পাটা তো ধুতেই হবে। এই নৌকায় কিন্তু আহ বেশ অনেক মানুষ যাচ্ছে এক জায়গা থেকে আরেকটা জায়গাতে। এইদিকে হচ্ছে ফেরিঘাটটা আছে, এদিক থেকে হয়তো এদিকে কোথাও যাচ্ছে। তো সবাইকার ডেস্টিনেশন আলাদা আলাদা। জলের যা স্রোত আছে এবং জলে যে পরিমাণে আহ স্রোত আছে বেশ ভালোই আছে, জলের বিশাল স্রোত। তো সাবধানেই একটু নামাটা বোধহয় ভালো হবে। অনেক মানুষ আসছেন এবং এখানে স্নান করছে।
কৃষ্ণ বিনা কিছু নাই।
একজনা খুব সুন্দর কৃষ্ণ ঠাকুরের গান করছে, বেশ ভালো লাগছে। যাই হোক, আহ গঙ্গা দর্শন করা হয়ে গেল, এবার যাওয়া যাক বাড়ির দিকে। অনেকটাই দেখলাম, বেশ ভালো লাগলো।
তো বন্ধুরা এবার জানিয়ে রাখি, শেওড়াফুলি নিস্তারিণী কালী মন্দিরে আসতে গেলে কিভাবে আসবে। প্রথমে ছ নাম্বার প্ল্যাটফর্মের দিকে ওভারব্রিজে চাপতে হবে, চাপার পরে এসেই সোজা একদম রাস্তা আছে, কোনো মানে ডান দিক বাঁ দিকের রাস্তা নয়, মানে স্ট্রেট রাস্তা, সেইটা দিয়েই কিন্তু সোজা চলে যেতে পারবে নিস্তারিণী মন্দিরের ঘাটে। মানে ছ নাম্বার প্ল্যাটফর্মে ওভারব্রিজে চাপার পর সোজা যে সবজি মার্কেটটা আছে, সবজি মার্কেটের ভেতর দিয়ে সোজা চলে যাবে। লোকেদের দু একবার জিজ্ঞাসা করলেই তারা বলে দেবে। এখানকার মানুষরা বেশ কমিউনিকেট করছে, রাস্তা জিজ্ঞাসা করলে বেশ ভালো রকম বলে দিচ্ছে। হ্যাঁ, আর বাকিটা রাস্তাঘাট সহজ। আর নিস্তারিণী মন্দিরের সামনেই হচ্ছে গঙ্গার ঘাটটা, সেটাকেও আসলে তোমরা দেখে নিতে পারো। আমি একবার পাটা ধুয়ে নিলাম বা মাথায় একটু জল দিয়ে নিলাম, গঙ্গা স্নানে আসলে সেটা তো করতেই হবে, এটা আমাদের বাঙালিদের ধর্ম। যাই হোক, ওটা মোটামুটি দেখা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে কিরকম সকালবেলার দিকে সবজি মার্কেটটা হয় সেটাও দেখলাম। এবার সময় হয়েছে বাড়িতে ফিরে যাওয়ার জন্যে, কারণ দিদির আইবুড়ো ভাত আছে, সেটা আইবুড়ো ভাতটা দেখার পর তারপরে একটু রেস্ট নিয়ে আবার রাত্রেবেলার দিকে দেখা যাক কি প্রোগ্রাম হচ্ছে। এইটা হচ্ছে আজকে টোটাল টাইম শিডিউল। চলো যাওয়া যাক এখন। নিস্তারিণী মন্দির থেকে মাসির বাড়ির দূরত্ব প্রায় মোটামুটি কুড়ি মিনিটের হাঁটা পথ। এটা যদি সাইকেলে বা মোটর সাইকেলে যাওয়া হয় তাহলে ডিস্টেন্সটা অতটা বোঝা যাবে না, তবে যদি হেঁটে যাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু দূরত্বটা আর একটু বেশি বলে মনে হচ্ছে।